হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে আমরা এসেছি দুবাইয়ের ডাইনোসর পার্কে। এই জায়গাটাকে দুবাইয়ের গার্ডেন গ্লো বলে। এটার টিকিট আমরা অনলাইনের মাধ্যমে বুক করেছিলাম, কিন্তু এখানে এসে দেখলাম যে এখানে এসেও কিন্তু টিকিট বুক করা যায়। চলুন দেখি ভেতরে কি কি আছে। এখানে তিনটে পার্ট আছে দেখার জন্য। একদিকে আছে ডাইনোসর পার্ক, অন্যদিকে আছে গ্লো পার্ক, আর একটা সাইডে আছে ম্যাজিক পার্ক। তো আমরা প্রথমে ডাইনোসর পার্কেই ঢুকবো। এই পার্কটা বিকেল 5টা থেকে রাত্রি 10টা অবধি খোলা থাকে। তবে আমরা এসেছি গরমের মধ্যে, শীতকালে এলে এই পার্কে আরও বেশি ভালো লাগবে। এই দেখুন, এইদিকে ডাইনোসরের ডিম ফুটে মানুষের বাচ্চা বের হচ্ছে। ভেতরে রয়েছে লাইন দিয়ে সব খাবারের দোকান, যেখানেই মানুষ থাকবে সেখানেই খাবারের দোকান তো থাকবেই। ডাইনোসরের যুগে কোন কোন প্রকারের ডাইনোসর সেই সময় ছিল, কোন কোন দেশে কী রকমের ডাইনোসর থাকতো, এই জায়গাটায় এলে সেই সব কিছু মোটামুটি একটু আন্দাজ করা যাবে। সেই সময় কোনো কোনো ডাইনোসরের হাত ছোট থাকতো বা কারোর পিঠে হয়তো ডানার মতন থাকতো। তো এখানে মোটামুটি বেশ কিছু ডাইনোসর দেখাবো, যেগুলো আপনারা দেখে বুঝতে পারবেন কীরকম সেই সময় ডাইনোসরগুলো ছিল।
অসুস্থ আছে।
অসুস্থ কি করে বুঝলে?
ওই যে আওয়াজটা করছে।
<laughs>
থাইল্যান্ডে।
এর ফাঁকে একটা কমেন্ট শেয়ার করছি। আজকের কমেন্টটা করেছেন একজন ব্লগার, তার পাশাপাশি আমার আপনাদের সকলের খুবই পরিচিত ইন্ডিয়ান ক্রিকেটার ঋদ্ধিমান সাহা, তার ওয়াইফ রমি। সে আমার ছেলেকে নিয়ে কিছু কমেন্ট করেছে। Thank you Romi আমার ভিডিও দেখার জন্য। আর আমি স্পন্দনকে তোমার এই মেসেজটা দেখিয়েছি, ও খুব খুশি হয়েছে। আর ও ঋদ্ধি আঙ্কেলকে অল the best জানিয়েছে ভবিষ্যতে আরও ভালো খেলার জন্য। তবে এখানে এলে অবশ্যই শীতকালে আসার চেষ্টা করবেন, কারণ এখানে অদ্ভুত রকমের একটা গুমোট গরম। এদিকে বিলুপ্তপ্রায় প্রাণীগুলো নড়াচড়া করছে, কিন্তু সজীব গাছের পাতাগুলো একেবারে স্টিল দাঁড়িয়ে রয়েছে, এতটুকু হাওয়া নেই কোথাও।
পিঠের উপরে পাখি বসে আছে, দেখেছো?
ডাকটা
কত ছোট আঙুলটা দেখো ওদের, আমাদের হাতের সাইজ ওদের।
ওদের হাতগুলো ছোট ছোট ছিল। আর যাদের দাঁত নেই তারা ভেজিটেরিয়ান।
খাই কি তাহলে?
জুরাসিক পার্ক মুভিটা দেখার পর যদি এখানে আসা হয় আর তারপর এদের এই গর্জন যদি শোনা হয়, তাহলে মনে হবে যেন ওদের সেই যুগেই আমরা দাঁড়িয়ে আছি। প্রথমে বাচ্চারা কিন্তু একটু ভয় পেয়ে যাবে। চলুন, ডাইনোসর পার্ক মোটামুটি এখানেই শেষ। এবার যাব আমরা গ্লো পার্কে, দেখি ওখানে কি কি আছে। এদিকে এই পাখিটা উঠতে উঠতে এসে এই লাইটের ওপরে বসলো। আমরা প্রথমে চিল বা শকুন মনে করেছিলাম, তারপর যেই দেখলাম মাথায় একটা ক্রাউন রয়েছে, তো গবেষণা করতে শুরু করলাম। এই পাখিটা হচ্ছে এক ধরনের বক, যার নাম হচ্ছে ব্ল্যাক ক্রাউন্ড ক্রেন। আমাদের দেশে নর্মালি আমরা সাদা বকই দেখতে পাই, আর এই ধরনের বকগুলো আমরা সম্ভবত চিড়িয়াখানাতে গিয়ে দেখি। এদেশে এসে এই নতুন ধরনের বক আকাশে উঠতে দেখে কিন্তু বেশ ভালোই লাগলো। এইদিকে রয়েছে ডাইনোসরের ফসিল। আরেকটা জিনিস বলে রাখি, আমার পুরনো একটা ভিডিওতে আমি আগে দেখিয়েছি, দুবাই মলের ভেতরে ডাইনোসরের কিন্তু অরিজিনাল স্কেলিটন আছে। যারা যারা দুবাই বেড়াতে এসেছেন তারা হয়তো দেখেছেন, আর যারা দুবাই আসবেন বলে ঠিক করেছেন তারা অবশ্যই দুবাই মলের ভেতরে ওই ডাইনোসরের স্কেলিটনটা একবার হলেও দেখে যাবেন, কারণ বিলুপ্ত প্রায় প্রাণীর স্কেলিটন ওখানে রাখা রয়েছে, যেটা আমাদের কাছে মানে একটা ইতিহাসের মতন। আমি হয়তো আবার কোনো দিন দুবাই মলের ওই ডাইনোসরের স্কেলিটনটার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এদিকে কিছু গেমস রয়েছে, তবে কোনো বাচ্চাকেই দেখছি না যে এই গেমসগুলো খেলতে, তার কারণ ওরা ডাইনোসর নিয়ে এতটাই ব্যস্ত যে ওদিকে দেখার আর সময় নেই তাদের।
এবার আমরা আস্তে আস্তে ঢুকছি গ্লো পার্কের দিকে। এখানে শুধু লাইট আর লাইট দেখতে পাবেন। চারিদিকটা এত ঝলমল করছে, আমার দেখতে এত ভালো লাগছে। আমি জানি না আপনারা কতটা এটা উপভোগ করতে পারবেন। চলুন দেখি এখানে কি কি আছে। চারিদিকে শুধু লাইট আর লাইট, চোখ ধাঁধিয়ে যাচ্ছে পুরো লাইটের এই সমস্ত ডেকোরেশন দেখে। লাইটের এই সমস্ত ডেকোরেশনগুলো দেখার জন্যই বোধহয় পার্কটা 5টা থেকে রাত্রি 10টা অবধি খোলা থাকে, বাকি সকাল দিকটা খোলা থাকে না। ওই দেখুন সবাই রিলস বানাচ্ছে, তো আমারই বা কী দোষ রিলস বানাতে। এত সুন্দর লাগছে না চারিদিকটা, আমার সত্যি কিছু বলার নেই, সেজন্য আমি চুপ করেই আছি, আপনারা শুধু দেখে যান।
আশা করি আপনাদের এই জায়গাটাও ভালো লেগেছে। এবার আমরা যাচ্ছি ম্যাজিক পার্কে, দেখি ওখানে কি কি আছে। এখানে সমস্ত কিছু উল্টো উল্টো, মানে মাথার ওপরে পুরো ড্রয়িং রুমটা সাজানো রয়েছে, গাছগুলো সব উল্টো, চেয়ার টেবিল সমস্ত কিছু উল্টো করে রাখা, টিভি ক্যাবিনেট সমস্ত কিছু মাথার ওপরে ঝুলছে। আমার ছেলে অনেকক্ষণ ধরে সোজা দেখার চেষ্টা করছে কিন্তু করতে পারছে না। এই রুমটাতেও তাই, সিঁড়িগুলো সমস্ত মাথার ওপরের দিকে। এই রুমের সেট আপটাও তাই, সবই মাথার ওপরে। এই রুমটা আবার একটু বাঁকা ধরনের। আমার আগে বলা হয়নি, এই ম্যাজিক পার্কের টিকিট কিন্তু আলাদা করে বুক করতে হয়, মানে ডাইনোসর পার্কের সঙ্গে এই টিকিটটা ইনক্লুডেড না। আমরা এটার ব্যাপারে জানতাম না, সেজন্য এখানে এসে এটা টিকিট বুক করেছি। তো এই জায়গাটা আমার মোটামুটি লেগেছে, খুব একটা আহামরি কিছু নয়। চলুন এবার আমরা হালকা কিছু একটা খাওয়া দাওয়া করি। এত গরম লেগে গেছে আমাদের, তাই একটু আগে কোল্ড ড্রিঙ্কস খাই, তারপর অন্য কিছু।
হঠাৎ করে ডাইনোসর সেজে কেউ যদি আপনার দিকে তাড়া করে, কার না ভয় লাগবে একবার বলুন। আমার এইটা দেখে সেই ছোটোবেলায় পড়েছিলাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায় শ্রীনাথ বহুরূপীর কথা মনে পড়ে গেল। আমাদের স্ন্যাক্স চলে এসেছে, স্পাইরাল পট্যাটো। আমাদের দেশে এই পদটিকে অনেকে আবার শিক্ষিত আলু বলেন, কেন জানি না এরকম নামকরণ করা হয়েছে। যাই হোক, আর এদিকে ছেলে অর্ডার করেছে একটা চিজ রোল, আর তার সঙ্গে নেওয়া হয়েছে অনিয়ন রিং। যাই হোক, চলুন আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি নতুন ভিডিওয়। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আমার ইউটিউব ফেসবুক পেজ Prabashe Bangalee.